একটি ফার্মের উৎপাদন অপেক্ষক Q ইকুয়াল এল কে এবং খরচ সমীকরণ C equal L plus five K plus ten দেওয়া আছে। একশো পঁচিশ একক দ্রব্য উৎপাদন করতে উপাদানসমূহের কী সমন্বয় ব্যবহার করলে ফার্মটির খরচ সর্বনিম্ন হবে? এখানে দুইটা অপেক্ষক আছে, খরচ অপেক্ষক এবং উৎপাদন অপেক্ষক। এই দুইটা অপেক্ষক থেকে আমাদের এল এবং কে এর মান নির্ণয় করতে হবে। এর জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ল্যাগ্রেঞ্জ অপেক্ষক গঠন করতে হবে, করে সর্বোচ্চকরণ এবং সর্বনিম্নকরণের শর্ত আরোপ করে আমাদের এটা সমাধান করতে হবে। তা আসা যাক সমাধান। সমাধান দেয়া আছে, এখানে দুইটা অপেক্ষক আছে, একটা হলো উদ্দেশ্য মূলক অপেক্ষক আর একটা হলো শর্তযুক্ত অপেক্ষক। এখন এখানে উদ্দেশ্য হলো খরচ সর্বনিম্ন করা, তাহলে খরচ অপেক্ষকটা আমাদের আগে লিখতে হবে। তাহলে সি ইকুয়াল কি দিয়ে আছে খরচ অপেক্ষক L plus five K, L plus five K plus ten, এইটার নাম্বার আমরা দিব এক নং সমীকরণ, এটার নাম এক নং সমীকরণ। এবং আর একটা হলো উৎপাদন অপেক্ষক দেয়া আছে, উৎপাদন অপেক্ষক দেয়া আছে Q equal L K, Q equal L K, L K, এটা উৎপাদন অপেক্ষক। আবার কিউ এর মান দেয়া আছে একশো পঁচিশ একক, তাহলে এইটাকে আমরা আবার লিখতে পারি এল কে ইকুয়াল কিউ, একটা ঘুরিয়ে নিলাম জাস্ট ডান কিউ কে এই পাশে দিলাম আর এল কে কে এই পাশে নিয়ে নিলাম সুবিধার জন্য। এল কে ইকুয়াল কিউ এর মান দেয়া আছে একশো পঁচিশ একক, একশো পঁচিশ, বা এখানে এল কে মাইনাস একশো পঁচিশকে আমরা বাম দিকে নিয়ে আসব, ইকুয়াল জিরো, জিরো সেট করলাম। এটার সমীকরণের নাম দিব আমরা দুই। ওকে, এখন এক নং আর দুই নং সমীকরণকে আমরা কি করব, ল্যাগ্রেঞ্জ সমীকরণের নিয়ে আমরা ল্যাগ্রেঞ্জ অপেক্ষক গঠন করব। তা আসা যাক, আমরা এখন লিখব যে এক এবং দুই নং থেকে পাই, দুই নং থেকে পাই, এক এবং দুই নং থেকে পাই।
এখন দেখো ল্যাগ্রেঞ্জ অপেক্ষক এখানে যেহেতু এল আছে, ল্যাগ্রেঞ্জ অপেক্ষককে সাধারণত এল দ্বারা প্রকাশ করলে ভালো দেখায়। তাহলে এখানে আমরা অন্য একটা অপেক্ষক চিহ্ন নিব, সেটা হলো ল্যাগ্রেঞ্জ অপেক্ষকটাকে এফ দ্বারা প্রকাশ করি। এফ ইকুয়াল, প্রথমে আমরা উদ্দেশ্যমূলক অপেক্ষকটাকে নিব, L plus five K plus ten plus এর সাথে যোগ করব এই শর্তযুক্ত অপেক্ষকের বাম পাশের বাম পাশটা পাশের সাথে আমরা ল্যামডা যোগ করব, ল্যামডা গুণ করব, গুণ করে এটার সাথে যোগ করব। তাহলে এখানে ল্যামডা নিলাম, নিয়ে L K minus one twenty five. Okay, এখন আমরা আরেকবার লিখে এই যে ল্যামডার সাথে এটা গুণ করে দিব। তাহলে F equal L plus five K plus ten plus L K lambda L K lambda minus one twenty five lambda. এই তো এই সমীকরণটার নাম আমরা দিব তিন নং সমীকরণ। এখন আমরা খরচ সর্বনিম্নকরণের প্রয়োজনীয় শর্ত আরোপ করব। তাহলে সর্বনিম্নকরণ সর্বনিম্নকরণ নিম্নকরণের কি শর্ত? প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত। এখন প্রয়োজনীয় শর্তটা কি? প্রয়োজনীয় শর্ত হলো যে এই তিন নং সমীকরণটাকে আমরা এল এর সাপেক্ষে অন্তর্কলন করে জিরো সেট করতে হবে, আবার আরেকবার কে এর সাপেক্ষে আর একবার ল্যামডার সাপেক্ষে অন্তর্কলন করে জিরো সেট করতে হবে। তাহলে আমরা এল কে আর ল্যামডার মান বের করতে পারবো। তাহলে আসা যাক, প্রথমে আসি যে F L equal F L equal zero, অর্থাৎ এফ এল মানে কি, এই যে এফটাকে আমরা এফ অর্থাৎ তিন নং সমীকরণটাকে আমরা এল এর সাপেক্ষে অন্তর্কলন ডেল এল ইকুয়াল জিরো, বা এখন এফ কে যদি এল এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে কি দাঁড়ায় দেখো তো, এখানে এল আছে, তার মানে এল কে যদি এল এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে ওয়ান হবে, ফাইভ কে এটা জিরো হয়ে যাবে কারণ এল নাই, তারপর টেন জিরো হয়ে যাবে, এখানে এল কে ল্যামডা আছে তাহলে আমরা দিব plus lambda K K lambda K lambda, আর এটাও জিরো হয়ে যাবে কারণ এর সাথে এল নেই, ইকুয়াল জিরো। তাহলে বা আমরা এখন কে ল্যামডা এখানে রাখবো, কে ল্যামডা ইকুয়াল ওয়ানটাকে ওই পাশে দিব, মাইনাস ওয়ান হয়ে গেল। বা এখন যদি ল্যামডার মান বের করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো তো, minus one divided by K. এইটার সমীকরণের নাম দেই চার নং সমীকরণ। ওকে, চার নং সমীকরণের নাম দিলাম, একটা হইল। এখন এফ কে আমরা এল এর সাপেক্ষে করলাম, এখন অন্তর্কলন করলাম, এখন এফ কে আমরা কে এর সাপেক্ষে অন্তর্কলন করব, Del F by del K equal zero. Okay, বা এখন দেখো তো এইটাকে যদি কে এর সাপেক্ষে অন্তর্কলন করি, এল কে কে এর সাপেক্ষে অন্তর্কলন করলে জিরো হয়ে যাবে, ফাইভ কে যদি করি তাহলে ফাইভ হবে, প্লাস এই টেন জিরো হয়ে যাবে কারণ কে নাই, এইটাতে কে আছে, তাহলে এল আর ল্যামডা হবে, এল আর ল্যামডা হবে, এটা জিরো হয়ে যাবে কারণ এর সাথে কে নাই, ইকুয়াল জিরো। ওকে, বা বা ল্যামডা ইকুয়াল টু কত হবে দেখো তো, ল্যামডা ইকুয়াল এই ফাইভটাকে এই পাশে নিয়ে গেলে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ আমি একবারে করে নিলাম, আর এইটাকে ভাগ দিতে হবে ল্যামডা এল দ্বারা। ওকে, ফাইভ, এখন ল্যামডা এল যদি আমরা এই পাশে রাখি আর ওই পাশে গেলে মাইনাস ফাইভ হয়ে গেল। এখন আমরা কি করলাম যে ফাইভ এলটাকে, ও এখানে আমাদের একটু ভুল হয়ে গেছে দেখো, মানে তোমাদের বোঝানোর স্বার্থে আরেকটা করতে হবে, তা নাহলে তোমরা বুঝবা না। বা বা লিখলাম এখন এল ল্যামডাকে এই পাশে রেখে মাইনাস ফাইভ এই পাশে হলো, ফাইভটা ডান পাশে গেলে মাইনাস হয়ে গেল। তা তাহলে এখন আমরা লিখব অতএব ল্যামডা ইকুয়াল কত, minus five divided by L. এইটার নাম দিব আমরা পাঁচ নং সমীকরণ, পাঁচ নং সমীকরণ। এখন আমাদেরকে নিতে হবে আর একটা, যেটা হচ্ছে F lambda, F lambda equal del F by del lambda equal zero. বা এখন এই তিন নং সমীকরণটাকে যদি আমরা ল্যামডার সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে কি হবে দেখো তো, এইটা জিরো হয়ে যাচ্ছে, এটাও জিরো, এটাও জিরো, এইটার সাথে ল্যামডা আছে, তাহলে এল কে হবে, এল কে, আর এখানে একশো পঁচিশ ল্যামডা, তাহলে একশো পঁচিশ হবে, ইকুয়াল কত জিরো। তাহলে বা এল কে ইকুয়াল কত হয় দেখো তো একশো পঁচিশ। এটার নাম আমরা দিলাম ছয় নং সমীকরণ, এটা দিলাম কি ছয় নং সমীকরণ।
এখন আমাদের একটা কাজ করতে হবে। দেখো চার নং আর পাঁচ নং সমীকরণের বাম পক্ষে কি আছে? চার নং আর পাঁচ নং সমীকরণের বাম পাশে আছে ল্যামডা, এটাও ল্যামডা, এটাও ল্যামডা। তাহলে আমরা ডান পাশ ইকুয়াল ডান পাশ লিখতে পারবো। তাহলে দেখো আমরা লিখব চার ও পাঁচ থেকে পাই, চার ও পাঁচ নং থেকে, চার ও পাঁচ নং থেকে, চার ও পাঁচ নং থেকে কি এখানে আছে, এ দেখো মাইনাস ওয়ান বাই কে, চার নং সমীকরণের ডান পক্ষ minus one by K equal পাঁচ নং সমীকরণের ডান পক্ষে কি আছে lambda equal minus five by L, তাহলে এখানে লিখব minus five by L, okay. বা এখন দেখো তো আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে এল এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে কত হবে, এক মাইনাস এল ইকুয়াল মাইনাস ফাইভের সাথে কে যদি গুণ করি minus five, minus five K. এখন এইখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস কেটে যায়, অথবা মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করলে প্লাস হয়ে যাবে। তাহলে আমরা লিখব অতএব L equal five K, okay. এইটার নাম দিলাম সাত নং সমীকরণ। এখন সাত নং সমীকরণ থেকে এল এর মান আমরা ছয় নং সমীকরণে বসাবো। তাহলে আসা যাক ছয় নং সমীকরণে বসাবো। তাহলে আমরা লিখতে পারি যে ছয় ও সাত নং থেকে, ছয় ও সাত নং থেকে পাই। তাহলে আমরা এল এর মান ফাইভ কেটাকে বসাবো এইখানে, এল কে এখানে দেয়া আছে কত, L K equal one twenty five, তাই না? বা বা এল এর মান এখন বসাবো ফাইভ কে, তাহলে আমরা লিখব five K into K equal equal one twenty five, one twenty five. এখন এইটা যদি আমরা গুণ করে দিই তাহলে কি হয় দেখো তো, পাঁচ কে তাহলে ফাইভ কে স্কোয়ার হয়, তাই না, ইকুয়াল ওয়ান টোয়েন্টি ফাইভ। বা এখন যদি আমরা পাঁচ দ্বারা উভয় পক্ষকে ভাগ করি তাহলে কত হবে, এখানে হবে কে স্কোয়ার ইকুয়াল এখানে কত হবে পাঁচ দুগুণা দশ, অর্থাৎ পাঁচ পঁচিশে একশো পঁচিশ, ওকে। এখন এইটাকে একটা কাজ করে নেই, এইটার উপর কে স্কোয়ার আছে আর এই পঁচিশ পাঁচের উপর কে স্কোয়ার, পাঁচের উপর স্কোয়ার দিলে আমরা পঁচিশ পাই, তাহলে আমরা লিখতে পারি না। এখন যেহেতু সূচকের নিয়মে পাওয়ার দুইটারে সেম কিন্তু বেস আলাদা, তাহলে আমরা বেস ইকুয়াল বেস লিখতে পারি, অর্থাৎ কে ইকুয়াল ফাইভ হয়ে গেল, ওকে। এখন কে ইকুয়াল ফাইভ হলে আমরা এইটা থেকে এল এর মান বের করব, ওকে।
কে ইকুয়াল ফাইভ হলে, কে ইকুয়াল ফাইভ হলে কত নং সমীকরণ থেকে পাই? এটা হলো সাত নং থেকে, সাত নং থেকে, সাত নং থেকে কি পাই দেখো তো, সাত নং থেকে এল ইকুয়াল, এল ইকুয়াল কত হবে? ফাইভ কে, অর্থাৎ ফাইভ ইন্টু কে এর মান আমরা বসে দেব ফাইভ ইকুয়াল কত? পঁচিশ। তাহলে দেখো আমরা এল এর মান কে এল কে এর মান ফাইভ আর এল এর মান কত পাইলাম? পঁচিশ পাইলাম। এখন এই কে আর এল এর এই মানে খরচ সর্বনিম্ন হবে কি না, এই জন্য আমাদেরকে পর্যাপ্ত শর্ত দেখাতে হবে। এখন পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত। এখন পর্যাপ্ত শর্তটা কি? পর্যাপ্ত শর্তটা হলো হোসিয়ার নির্ণায়ক বের করতে হবে। আমাদের হোসিয়ার নির্ণায়ক এরকম, এখানে চলক আছে তিনটা, প্রত্যেকটা চলকের সাপেক্ষে আমাদের আর আরই আংশিক অন্তর্কলন বের করতে হবে, করে এটার অন্তর্কলন, এটার নির্ণায়ক বের করতে হবে। তাহলে এখানে হবে কি, প্রথম চলকটা আমরা এখানে ধরবো এল, কারণ এলটাকে আমরা এই যে এল, তারপর কে, তারপর ল্যামডা নিব, এল কে ল্যামডা। তাহলে আসা যাক প্রথমে এই যে আমরা function of L L R R অন্তর্কলন, তারপর F F L L R F L K R F L lambda, ওকে। তারপর আসবে এফ এল, এখানে এল আছে, এরপর নিব আমরা কে, এফ কে এল, তারপর F K K F K lambda, okay. তারপর কত হবে F lambda L, F lambda K, F lambda lambda. এখন এগুলোর মান আমাদের বের করতে হবে, বের করে এখানে বসাই দিয়ে হোসিয়া নির্ণায়কটা বের করতে হবে। এই নির্ণায়কের মান যদি শূন্য অপেক্ষা ছোট হয় তাহলে আমরা বলবো যে খরচ সর্বনিম্ন হবে। তাহলে আমরা দেখি দেখি যে এখানে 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 F L L, F L L মানে কি del F L del L, তার মানে আমরা এই তিন নং সমীকরণটাকে এল এর সাপেক্ষে অন্তর্কলন করার পর যা পেয়েছি সেটাকে আবার এল এর সাপেক্ষে অন্তর্কলন করব। তাহলে আসা যাক এখানে কোনটা ছিল দেখো তো, এই যে এল এর সাপেক্ষে অন্তর্কলন করলে এইটা আমরা পেয়েছি, এইটা one plus K, one plus K lambda, তাহলে এটা কত ওয়ান প্লাস কে ল্যামডা, ডেল ওয়ান প্লাস, এটা না লিখলে হবে, দেখো আমি ডাইরেক্ট এখান থেকে লিখি। দেখো এইখানে ওয়ান প্লাস কে ল্যামডা, এইটাকে যদি আমরা এল এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে কি হবে, ওয়ান জিরো হয়ে যাবে, আর কে ল্যামডা এটাও জিরো হয়ে যাবে, তাহলে এখানে আমরা বসাবো জিরো। ওকে, এটা হয়ে গেল জিরো। তারপর আমরা নির্ণয় করবো F L K, F L K equal কত, অর্থাৎ del F del F L by del K equal, আমরা কি করব, এটা ডাইরেক্ট এই যে এইটাকেই আবার কে এর সাপেক্ষে অন্তর্কলন করব, তাহলে এইটা ওয়ান আছে জিরো হয়ে যাবে, আর কে ল্যামডা আছে তাহলে ল্যামডা থেকে যাচ্ছে, তাহলে এটা হবে ল্যামডা। এইটা আবার সমান লেখা যায় কত, এইটা সমান লেখা যায় এল কে আছে না, এফ এল কে, এটা হবে এফ কে এল, দুইটা আমরা পেয়ে গেলাম। তারপর তারপর আমাদের এফ এল কে আমরা আমাদের বের করতে হবে এফ এল ল্যামডা, এই মানটা আমাদের বের করতে হবে। এইটাকে ওয়ান প্লাস কে ল্যামডাকে যদি আমরা ল্যামডার সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে কত হবে, ওয়ান জিরো হয়ে যাবে, আর কে ল্যামডা আছে কে হবে, এটা হয়ে যাচ্ছে কে ইকুয়াল কত, জিরো, সরি ইকুয়াল হবে এই যে এফ এল ল্যামডা না, তাহলে হবে এফ ল্যামডা এল। ওকে, এটা আমি একটু শর্টকাটে লিখলাম এই আর কি। তারপর তারপর আবার আসি, দেখো হুম এখন আমাদের বের করতে হবে এফ এল ওয়াই হয়েছে, এখন আমাদের এফ কে কে বের করতে হবে, এফ কে কে, তাহলে কি হবে del F K by del K. এখন দেখো তো আমরা কে এর সাপেক্ষে প্রথমে অন্তর্কলন করছি, করে কোনটা পেয়েছি, এই যে কে এর সাপেক্ষে অন্তর্কলন করছি, এফ কে মানে কে এর সাপেক্ষে অন্তর্কলন করে এইটা আমরা পেয়েছি, দেখো এইটা আমরা পেয়েছি ফাইভ প্লাস এল ল্যামডা। এখন এইটাকে যদি আবার কে এর সাপেক্ষে অন্তর্কলন করি, এখানে ফাইভ আছে আর এল ল্যামডা আছে, এখানে কে নাই, তাহলে জিরো হয়ে গেছে, তাহলে এটা ইকুয়াল জিরো। ওকে, এটা ইকুয়াল জিরো হয়ে গেল। তারপর আমাদের বের করতে হবে F F K lambda, F K lambda আমরা পেয়েছি, এখানে কি পেয়েছি F K L, F K L, এই যে এফ কে এল এটা পেয়েছি, তাহলে এফ কে কে হওয়ার পর আমরা এফ কে ল্যামডা বের করব, ইকুয়াল কত, এইটাকে যদি আমরা ল্যামডার সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে ফাইভ জিরো হয়ে যাবে, আর এল ল্যামডা তাহলে এল থাকবে, এল থাকবে। এইটার সমান লেখা যায় কত? এফ কে ল্যামডা, তাহলে এফ ল্যামডা কে হয়ে যায়। তারপর আমাদেরকে কি বের করতে হবে? এফ ল্যামডা ল্যামডা, এইটা আমাদেরকে বের করতে হবে। এফ ল্যামডা ল্যামডা কি? তার মানে এই যে এফ ল্যামডা আমরা যেটা পেয়েছি, ল্যামডার সাপেক্ষে আমরা তিন নং সমীকরণকে অন্তর্কলন করে যেটা পেয়েছি, কোনটা পেয়েছি? এই যে L K minus one twenty five, এইটাকে আবার আমরা ল্যামডার সাপেক্ষে অন্তর্কলন করব, তাহলে কত পাবো? দেখো তাহলে এখানে ল্যামডা নেই, তাহলে এটা জিরো হয়ে গেছে। ওকে, এখন আমরা করব কি, এই মানগুলা একটা একটা মান, দুইটা, তিনটা, চারটা, তারপর পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই মানগুলো আমরা এইটাতে হোসিয়া নির্ণয়কে বসাই দিব, বসাই দিয়ে হোসিয়া নির্ণয় করব। তাহলে আসা যাক, আমরা অতএব দেব, অতএব হোসিয়া নির্ণায়ক ইকুয়াল ইকুয়াল কত, আমরা মানগুলো বসাই দিব। তাহলে দেখো তো এখানে এই যে এফ এল এল এর মান কত, এফ এল এল জিরো, তাহলে আমরা এখানে জিরো দিলাম। তারপর কি আছে F L K, F L K কত পেয়েছি, এফ এল কে কত, ল্যামডা, এফ এল কে হলো ল্যামডা। তারপর এফ এফ এল ল্যামডা, এটা হচ্ছে F L lambda, F L lambda কোথায় আছে, এফ এল ল্যামডা কে, এটা হলো কে। ওকে, তারপর আসবে কত, F K L, F K L কোথায়, এই যে এফ কে এল ল্যামডা, এই যে ল্যামডা এখানে দিলাম। তারপর আসে দেখো তো F K K, F K K কোথায় পেয়েছি, এই যে F K K zero, F K K zero. তারপর আসবে F K lambda, F K lambda কোথায় দেখো তো, এফ কে ল্যামডা, এই যে এফ কে ল্যামডা, এটা এল, এটা এল। তারপর তারপর এখানে F lambda L, F lambda L কোথায় আছে, এফ ল্যামডা এল, দেখো এই যে F lambda L, F lambda L কি আমরা বের করে নেই, এফ ল্যামডা এল, এই যে এফ ল্যামডা এল, এটার মানও হলো কে, এটা হলো কে। তারপর কি, তারপর F lambda K, F lambda K দেখো তো এফ ল্যামডা কে, এটার মান এল। ওকে, তারপর কি আসবে এফ ল্যামডা ল্যামডা, এইটা, এটার মান জিরো। ওকে, এইটার এখন আমরা কি করব, নির্ণয় বের করব, হোসেন নির্ণয়। তাহলে এইটার নিয়মটা কি, হোসেন নির্ণয়কের নিয়মটা ইকুয়াল দিলাম, ইকুয়াল দিয়ে প্রথমে আমাদের নিয়ম হলো এইখানে জিরো পদ, এই পদ আর এই পদের যে মাইনর ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করতে হবে। তাহলে শুরুতেই আমাদের চিহ্ন দিতে হয় প্লাস, তারপর মাইনাস, তারপর আবার প্লাস। প্লাস চিহ্ন দিয়ে এই প্রথম পদটা গুণ হবে, প্রথম পদটা গুণ দিলাম, ইনটু দিব, ইনটু দিয়ে এই জিরো, এই জিরো এবং এইটা যেই জিরো যেই কলামে এবং যেই সারিতে আছে সেই উপাদানগুলো বাদ দিয়ে এই চারটে উপাদান যে আছে এই চারটে উপাদানের ইয়া করব, নির্ণায়ক বের করব। তাহলে জিরোর সাথে জিরো গুণ করলে জিরো মাইনাস এল এর সাথে এল গুণ করব, সরি হ্যাঁ এল এর সাথে এল গুণ করলে কত হবে, এল স্কোয়ার। এখন প্রথমে এখানে প্লাস দিয়েছি, তারপরে হবে মাইনাস। মাইনাস দেওয়ার পর আমাদের কি করতে হবে, এটা মাইনাস দেওয়ার পর আমাদের এই ল্যামডা নিতে হবে, ল্যামডা ইন্টু ল্যামডা যেই কলামে এবং যেই সারিতে আছে সেই উপাদানগুলো আমরা বাদ দিলাম, তাহলে থাকে কত, এই যে এই ল্যামডা আর এল আর কে জিরো, তাহলে ল্যামডার সাথে জিরো গুণ করলে হবে zero minus K L, L K বা কে এল। ওকে, প্রথমে প্লাস তারপর মাইনাস, আবার আমরা প্লাস নিব, প্লাস নিয়ে এই কে কে আমরা গুণ অবস্থায় দিব, কে গুণ হয়ে গেল, তারপর এর সাথে ইন্টু হবে এ কে যেই কলামে এবং যেই সারিতে আছে সেই উপাদানগুলো বাদ দিয়ে এইটা এটা গুণ করব, তাহলে L lambda minus zero K আর জিরো গুণ করলে জিরো আর কে গুণ করলে জিরো হয়ে যায়, ইকুয়াল ইকুয়াল। দেখো তো এটা জিরো দিয়ে এটাকে গুণ আছে, তাহলে এটা পুরোটাই জিরো হয়ে গেল। তারপর এখানে আছে যে দেখো পুরোটাই জিরো হয়ে গেল। তারপরে এখানে আছে ল্যামডা ইন্টু, তাহলে এখানে দিব আমরা lambda into minus L K, কারণ জিরোর সাথে মাইনাস এটা দিলে মাইনাস এল কে হয়ে যায়। তারপর প্লাস প্লাস এখানে কে এর সাথে এল কে এল ল্যামডা আমরা গুণ করব, তাহলে কি হবে L lambda L lambda K, বা এই নিচে লিখি L K lambda, okay L K lambda. এখন দেখো তো এইখানে আমাদের একটা ভুল হয়ে গেছে, এইখানে ছিল মাইনাস মাইনাস ল্যামডা, এখানে মাইনাস ল্যামডা মাইনাস ল্যামডা আর মাইনাস এল কে। এখন আরেকটা লাইন লিখবে, এই এই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে কি দাঁড়াচ্ছে L K lambda plus L K lambda, তাহলে কি হলো টু এল কে ল্যামডা, এইটা আমরা পেয়ে গেলাম টু এল কে ল্যামডা। এখন আমরা এল কে আর ল্যামডার মান বসা দেব বসাই দেবো, তাহলে টু ইন্টু এল এর মান কত, এল এর মান হলো, এল এর মান আমরা পেয়েছি দেখো এখানে কে এর মান ফাইভ আর এল এর মান পঁচিশ, তাহলে ফাইভ আর কে এর মান কে এর মান ফাইভ আর এল এর মান পঁচিশ, এল এর মান আমরা পঁচিশ বসাবো, কে এর মান ফাইভ।
তারপর এখানে ল্যামডার একটা মান আছে, দেখো তো চার নং আর ছয় নং সমীকরণে, এই যে চার নং সমীকরণ অথবা ছয় নং সমীকরণ যে কোনো একটা নিতে পারি। চার নং সমীকরণে আছে lambda equal to minus one by K, minus one by K অর্থাৎ minus one divided by K. এই যে কে, কে এর জায়গায় আমরা কত বসাবো? ফাইভ। ওকে, কে এর জায়গায় আমরা ফাইভ বসালাম। তাহলে এইটা আমরা যদি গুণ করি তাহলে এই ফাইভ দ্বারা এই ফাইভ কেটে যায়, তারপর কত থাকে? এই পঁচিশকে দুই দ্বারা গুণ করলে পঞ্চাশ হয়। আর একটা জিনিস খেয়াল রাখবা, এখানে মাইনাস ওয়ান আছে, এই মাইনাস থাকবে। তাহলে এখানে কত হলো? Minus fifty, minus fifty. তাহলে আমরা লিখলাম যেহেতু হোসিয়া নির্ণায়ক, অতএব হোসিয়া নির্ণায়ক ইকুয়াল কত? Minus fifty less than zero. তাহলে হোসিয়া নির্ণায়ক যেহেতু লেস দেন জিরো হয়েছে, সেহেতু আমরা লিখতে পারি যে খরচ সর্বনিম্ন হবে যখন এল টোয়েন্টি ফাইভ এবং কে ফাইভ হবে। অতএব অতএব এল টোয়েন্টি ফাইভ এবং কে ফাইভ হলে খরচ সর্বনিম্ন হবে, খরচ সর্বনিম্ন হবে, নিম্ন হবে। এটা অ্যান্সার, খরচ সর্বনিম্ন হবে।